তো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম ডাইনিংয়ের নতুন একটা ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের সামনে। যারা ডিজাইন করবেন ভাবছেন কিভাবে করব, সেই জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। কিভাবে আপনারা এরকম ডিজাইন অল্প টাইমের মধ্যে বানাবেন, সেই জন্য এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো চলুন, যারা ভাবছেন আপনারা যারা নতুন মিস্ত্রি আছেন কীরকম করে ডিজাইন করব ভাবছেন, তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন, ভিডিওটা আর লং না করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রথমত আপনাদেরকে খাটালগুলো কতটা বাই কত বাই কত আছে সেইটা আপনারা দেখে নেবেন। তারপরে আপনারা মেজারমেন্ট করে নেবেন। যে এই যে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, মেজারমেন্টটা আপনারা অবশ্যই করে নেবেন। ওতে যেখানে মিডিল পজিশন পড়বে সেই জায়গাতে আপনারা একটা পাটা মেরে নেবেন। আর যারা তলি খাটে নেন তারপরে সাইডে সাইডে পাটা মেরে নিতে পারেন। এটা আমি অল্প টাইমের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। যারা ভাবছেন অল্প টাইমের মধ্যে করব তারা করতে পারেন। আর যারা মনে করছেন যে একটু ওর মধ্যে টাইম লাগাবো, তারা সাইডে পাটা মেরে নেবেন, তাহলে করতেও ভালো হবে, আপনাদেরকে এঁকে এঁকে নিয়ে করতেও ভালো হবে। এটা আমরা করেছি, একটু টাইম বেশি লাগলে, অল্প টাইম লাগলেও এটা আমাদের এর আগে এই ডিজাইন আমরা করেছি বলে আমরা অভিজ্ঞতা হয়ে গেছে, তার জন্য আমরা মাপজোক এক আছে বলে আমরা এরকম করে নিচ্ছি। তো ভিডিওটা একটু টেনে দিয়েছি, মেজারমেন্ট করে নিয়েছি আমরা। এইখানে আমাদের ছয় ছয় ফিট ছয় ইঞ্চি মতন জায়গা আছে। তারপরে আমরা যে রাউন্ড, দুটো রাউন্ড দিয়েছি, একটা পান পাতার মাথাতে দিয়েছি। এটা আমরা পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে নিয়েছি। ওপরটা আমরা আড়াই ফুট করে নিয়েছি। তো যারা আপনারা আছেন আপনারা এভাবে করতে পারেন, অবশ্যই কাজটা ভালো হবে। যারা আমার ভিডিও তো দেখেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আপনারা যে কোনো আর্চিং ডিজাইন করবেন আগে আপনারা এঁকে নেবেন, না হয় আপনারা একটা ফর্মা কেটে নেবেন, পিস পিসবোর্ড দিয়ে এবং কার্টুন দিয়ে কেটে নেবেন, তাহলে অবশ্যই আপনারা কাজটা সমানভাবে করতে পারবেন। এখানে আমরা করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, ভিডিওটা লং হয়ে যাবে বলে। আপনারা যারা কাজ সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে কি করছি। আর বলে দিচ্ছি, প্রথমটা আপনারা এই যে যেভাবে আছে এইভাবে দিবেন, তারপরে আপনারা কুচি ইট লাগিয়ে করে নিতে পারেন। আমি এই জায়গায় সেন্টার করে নিয়েছি এবং দুই সাইডে যেন একই মাপ থাকে, তাহলে কী হবে, কাজটা আপনাদের করতে সুবিধা হবে। দুই দিকে সেন্টার যদি না ঠিক রাখেন তাহলে ঠিক হবে না, গ্রিল লাগানোর সময় অসুবিধা হবে। সেই জন্য আপনারা চাবেন যেন একই রকম থাকে। আমরা ওই দিকের ভিডিওটা, যে মশলা গাছি ওই দিকের ভিডিওটা আমরা তুলতে পারিনি সূর্যর আলোর কারণে, তাই জন্য এই ভিডিওটা আমাদের করা ছিল। একই ডিজাইন ডাইনিংয়ে বেলকনির এইটা, ওইটাও বেলকনির সাইডের ডিজাইন, সেই জন্য আমরা এইখানে এই ভিডিওটা যুক্ত করেছি। একই একই ডিজাইন। তো দেখেন কিভাবে করছি, সেম টু সেম আপনারা এভাবেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে মশলা লাগিয়ে নেবেন। আমরা বালি মশলা দিয়ে করেছি এটা। বালি মশলা দিয়ে করলে আপনাদের কাজটা করতে অবশ্যই সুবিধা হবে এবং নিখুঁতভাবে করতে পারবেন। আর যারা কাদা দিয়ে করেন অবশ্যই দেখবেন, তারপরেও কিছুটা বালি মশলা দিলে আপনাদের ফিনিশিংটা ভালো হবে এবং গ্রিলের মাপটাও অবশ্যই ভালো হবে। সেই জন্য আপনারা যারা মিস্ত্রি আছেন একটু টাইম লাগলেও কিন্তু আপনারা কাজটা সুবিধা করে, সুবিধা দেখতে যেয়ে কিন্তু পরে অসুবিধা হবে। সেই জন্য আপনারা চাবেন কাজটা ঝরঝরে করার। এই যে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন। তো আমরা প্রায় শেষের দিকে, এরপরে আপনারা দেখেন দেখাবো থার্মোকল মেরেছি আমরা। এই দেখেন, এটা আমরা প্রথমে থার্মোকল মেরে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যারা ফলো করেন অবশ্যই জানেন যে আমি সেলু টেপ ব্যবহার করি। এই টেপগুলো মেরে নিলে কি হয়, আপনারা যেরকম ডিজাইন আছে সেইভাবে বেঁকাতে পারবেন। আপনার দেখেন থার্মোকলগুলো মাঝে ফাটাতে হবে না, সেম টু সেম। এই দেখেন কত সুন্দর করে মেরেছি, আমরা মেরে নিয়েছি। ভিডিওটা লং হয়ে যাবে বলে আপনার দেখেন গোটা ভিডিওটা দেখাইনি। তো এখানে একটা আমরা মোল্ডিং ডিজাইন করেছি, তো এটা দেখাবো। এই যে দেখুন মোল্ডিং ডিজাইনগুলো আমরা অনেকজন মশলা দিয়ে করে থাকে, আমরা থার্মোকল দিয়ে করেছি। তো আপনারা দেখুন রাউন্ডের মধ্যে থার্মোকল কিভাবে লাগাবেন, সেটা কিভাবে লাগাচ্ছি অল্প টাইমের মধ্যে সেটা দেখুন।
এখানে আমাদের হ্যাক আছে, অনেকজন বুঝতে পার অসুবিধা হয় যে হ্যাকগুলো যেগুলো কোন হয় সেগুলো কি করে কাটবো যদি মোল্ডিং ডিজাইন হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কেটে নেবেন। ভিডিওটা যারা এগিয়ে যাচ্ছেন তারা অবশ্যই যদি না বুঝতে পারেন একটু পিছিয়ে দেখবেন যে কীভাবে কাটাচ্ছে, সেম টু সেম ওইভাবে কাটবেন, তাহলে আপনাদের আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কাজটা করতেও সুবিধা হবে। তো আমরা এই যে রাউন্ডের মধ্যে মোল্ডিং ডিজাইন থার্মোকল দিয়ে করেছি সেটা আপনাদেরকে দেখালাম, দেখছেন। এই যে এখানে আমরা টেপই ব্যবহার করেছি, এখানে গজাল মেরেছি এবং টেপও ব্যবহার করেছি, তাহলে কি হবে কাজটা করতে সুবিধা হবে অল্প টাইমের মধ্যে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন আমাদের প্রায় শেষের দিকে, তারপরে আমরা এখানে টেপ মেরে নেব যে যে জয়েন্টটা আছে জয়েন্টটা টেপ মেরে নিলে উঠবে না এবং কাজটা আপনাদের ফিনিশিং ভালো হবে। এই যে আমরা টেপ মেরে নিলাম, এগুলো আমরা গোটাতে টেপ মেরে নিয়েছি। পরে ভিডিওতে ভিডিওতে তো সম্পূর্ণ দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা অল্প যেটুকু পেরেছি তুলে ধরেছি। এই যে কোনটা দেখলেন, এই কোনটাতে আপনারা আবার টেপ মেরে নেবেন। এই যে আমরা টেপ মেরে নিয়েছি, এই দেখেন দেখেন আর কোনটা বুঝতে পারা যাচ্ছে না। হুম, এইভাবে আপনারা যেখানে দেখবেন, এই দেখেন, ও এই দেখেন কোনটা কত সুন্দর হয়ে গেল। তো এইভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজগুলো দেখতে সুন্দর হবে। আমার আরও ডিজাইনের মেন গেটের ডিজাইনের ভিডিও আছে, আপনারা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারেন। তো এই দেখেন আমরা এরপরে দেড় ইঞ্চি মেরে নিচ্ছি। হ্যাঁ, এরপরে আমরা ঝরঝরি করে মারা হয়ে গেলে আমরা এরপরে রড বেন্ডিং করব। তো আমরা রড বেন্ডিং করে তারপরে আমরা ঢালাইয়ের কাজ আরম্ভ করি। তো এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও তুলে ধরতে পারিনি, এর পরের ভিডিওটা যেটা আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন। আমরা মার্কিং করে নিয়েছি, তারপরে এই যে গজাল মেরে দিচ্ছি। আমাদের এই কাজের কাজের সাইডটা অনেকটা বড়, আর এই ভিডিওটা আমরা দিতে পারিনি। ভিডিওটা আমরা অনেক দিনকার ভিডিও, রোজার ভিডিও আমরা দিতে পারিনি। তো সেই সময় কাজ করে ভিডিও করা আপনারা বুঝতে পারছেন রোজা রেখে।
তো দেখুন প্রায় শেষের দিকে আমরা এরপরে টেপ যেটুকু থাকবে টেপ মেরে নিয়ে শেষ ফিনিশিং করে দেবো। দেখতে পাচ্ছেন। আর যারা নতুন মিস্ত্রি আছেন এবং কিভাবে করবেন কাজটা মোল্ডিং ডিজাইন, তো আমার প্রোফাইলে গিয়ে আপনারা কিভাবে থার্মোকল দিয়ে মোল্ডিং ডিজাইন করবেন সেই ভিডিও ছাড়া আছে, তো আপনারা গিয়ে সেই ভিডিও দেখতে পারেন। তো আমরা এই সমস্ত কাজগুলোই করে থাকি, মেন গেটের ডিজাইন, জানলার ডিজাইন, ডাইনিংয়ের ডিজাইন নতুন নতুন একটু অন্যরকম করার চেষ্টা করি। তো আপনারা যে কোনো ডিজাইন পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। তো এরপরে আমার আপনাদেরকে এই যে আমাদের কাজ থার্মোকল মারা হয়ে গেছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো এরপরে আমরা রড বেন্ডিং করে আমরা ঢালাই করে দেব। এই যে দেখুন কীভাবে করেছি। এই যে আমাদের গোটা সাইডটা দেখুন, এই যে ডাইনিং, ডাইনিংয়ের মধ্যে দুটো বেলকনি আছে এবং দুটো সাইড আছে, এই যে দেখুন, এবং দুটো সিঁড়ি আছে। তো দেখুন যদি আপনাদের করতে ইচ্ছা হয় এভাবে অল্প টাইমের মধ্যে করতে পারেন। এবং কীভাবে করবেন ভিডিওটা যদি বুঝতে অসুবিধা হয় আপনারা প্রথম থেকে দেখতে পারেন। এই যে আমরা রড বেন্ডিং করছি, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, এই জন্য ভিডিওটা লং হয়ে যাবে। তো আপনারা মেন মেন জিনিসগুলো দেখে নিয়ে অবশ্যই বুঝতে পারবেন কী করেছে। আমরা পুরোটাই রড বেন্ডিং করে নিই, তার বাদে ঢালাই করি। তো ঠিক আছে, আপনারা দেখুন।
তো ফাইনালি আমাদের রড বেন্ডিং করা হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি, তো এই ভিডিওটার মাধ্যমে দেখে নেন সব রড বেন্ডিং করে নিয়েছি। এরপরে আমরা ঢালাই করব। এই যে এই যে দেখুন পুরো রড বেন্ডিং করে নিয়েছি। আপনার রডগুলো ভালো করে বেন্ডিং করবেন। তো ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন মিস্ত্রি আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালাম।